আজকে আমার ফার্স্ট সার্ভিসিং, সো ফার্স্ট সার্ভিসিং দেখি কোন কোন বিষয়গুলো তারা চেঞ্জ করে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া ফার্স্ট সার্ভিসিং তো করতে নিয়ে আসলাম, সো ফার্স্ট সার্ভিসিং আপনারা আসলে কোন কোন বিষয়টা খেয়াল রাখেন এবং কি কাজগুলো করে থাকেন আসলে আপনারা?
ফার্স্ট সার্ভিসে আমাদের আসলে কোম্পানি থেকে 11টা কাজ নির্ধারিত, ঠিক আছে। তারপরে বাইরে যদি আপনার কোনো ঝামেলা থাকে বা কোনো সমস্যা ফেস করেন, ওগুলো আমরা দেখে দিই। তো 11টা কাজের মধ্যে আমরা কিছুটা কাজ বাদ রাখি, যেরকম আপনার টেবিট অ্যাডজাস্ট, এটা অনেক সময় যদি কোনো ঝামেলা থাকে তাহলে করে দিই, ঠিক আছে। আর আরেকটা কাজ হলো অয়েল স্ট্যান্ড ক্লিন, এটা যদি আপনার মোবিল চেঞ্জ করেন বা আমরা যদি মনে করি যে এটা ক্লিন করা দরকার, অয়েল স্ট্যান্ডটা ক্লিন করে দিই। এছাড়া মনে করেন ব্রেক চেক, চাকার হাওয়া check, clutch check, battery voltage, others যেগুলো আছে মানে মেনটেন্যান্সের জন্য, এগুলো আর কি 11টা পয়েন্ট।
ও আচ্ছা, আমার মনে হচ্ছে হেডলাইট একটু আলো কম, হ্যাঁ, তো ওইটা একটু নিচে নামাই দিলে কি আলো মানে আর একটু বেটার পাবো, নাকি কি করলে বেটার পাওয়া যায়? আর একটু
হেডলাইটের আলো তো বাড়ানোর কোনো প্রসেস নাই।
না, প্রসেস নাই,
যদি আপনার মনে হয় যে আপনার দূরে যেতে আলোটা, সেক্ষেত্রে একটু নামা দেওয়া যায়, আপনার কাছের জিনিসটা দেখতে পাবেন।
কাঁচা জিনিসটাই দরকার আসলে। হ্যাঁ, আর একটা হচ্ছে গিয়ার শিফটিং এ আমার একটা প্রবলেম পাইছি, তো এক্ষেত্রে
গিয়ার শিফটিং আসলে সব গাড়িতে এটা অ্যাভেলেবেল সমস্যা দেখা যায়, কারণ এটা হলো নতুন গাড়িটা যখন আমরা সেল করি তখন প্রিমিয়ামগুলো কিন্তু ফ্রি থাকে না। ওই গিয়ার প্রিমিয়ামগুলো ফ্রি হওয়ার জন্য একটু সময় লাগে বা ঘন ঘন মোবিল চেঞ্জ করা লাগে, তারপর ওগুলো চেঞ্জ করতে করতে একটা সময় ফ্রি হয়ে যায়। আর দ্বিতীয়ত আমরা যেটা বাইরে থেকে করে দিই, ক্লাচটা অ্যাডজাস্ট করে দিই অথবা গিয়ার লিভারটা ক্লিজ করে দিই, এগুলো দামের কারণে গিয়ারটা জ্যাম থাকে, হাফ গিয়ার করে যায়, এগুলো আমরা দেখে দিই।
আর হচ্ছে আপনারা হচ্ছে এখন এই যে ব্রেকিং এর যত ব্রেক শুগুলো আছে এগুলো চেক করবেন।
হ্যাঁ, এগুলা ব্রেক দুইটাই চেক করবো, তারপর clutch, battery voltage, battery voltage অবশ্যই এটা মিটারে দেখা যায়, আলাদা চেক করা লাগে না।
তো ব্রেকটা ওয়াশ করতেছে, ব্রেকটা ঠিক আছে কিনা, চাক্কাটা চেক করতেছে, পিছনের চাক্কাটা চেক করতেছে। আচ্ছা ভাই, এই দাগগুলো কিসের পড়লো? না পানির দাগ?
হ্যাঁ, পানি থেকে পানি বা কোনো ইয়ে বসতে পারে, টাকা এখান তো আর ইউজ না দেখে।
পানির, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে Hornet এর আগের Hornet টা কিন্তু চেইনের একটা লুজের প্রবলেম ছিল, তাই না?
চলো, এটা আবার এমনি।
এটাই নাই, তার জন্য নিতেছে, দেখা যাচ্ছে কিরকম পারফরমেন্স দেয় সেই হিসাব করে।
হেডলাইটের আলোটা একটু নিচে নামাই নিলাম।
এর কারণ হচ্ছে লাইটের আলো আমার কাছে কিছুটা কম মনে হয়েছে, যেটা ভালোই কম আর কি বলা যায়। সো এই জন্য আর কি একটু নিচে নামিয়ে দিলাম।
বেশি নামানোর দরকার নেই, হালকা নামাই দিন। এই বাইকটা যদি ওয়াশ করে, হ্যাঁ, তখন নাকি মিটারে পানি ঢুকে। এটা কি প্রথম স্লটে যে বাইকগুলো আসছে সেগুলোর ক্ষেত্রে কেবলের বা ওই যে রিং থাকে সেটার কি কোনো প্রবলেম ছিল? এখন এটা তো মানে পরবর্তী স্লটের মাল, সো এক্ষেত্রে কি ওই জিনিসটা আপডেট করা হয়েছে?
হ্যাঁ, এবার হ্যাঁ অবশ্যই, মানে এগুলো কত ধরো আমাদের গাড়ি 40টা গাড়ি আসে, ঠিক আছে, দুই একটা এরকম মানে মিস্টেক হইতে পারে, ঠিক আছে, ধরুন একটু শেডিং এর ক্ষেত্রে বা যখন আমরা লাগাই তো অনেক একটু ইয়ে হইতে পারে, সেক্ষেত্রে হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো এরপরে আমার বাইকটা ওয়াশের জন্য নিলাম, ওয়াশ শেষ করে দেন বাসা চলে আসি। সো এই ছিল আজকের ফার্স্ট সার্ভিসিং আপডেটটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়াশরুমটা আসলে সুন্দর আছে ওভারঅল।